আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসলাম আব্দুল্লাপুর টঙ্গী পাখির হাট, জনপ্রিয় পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এ হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন ভাই?
কি নিয়ে আসছেন টঙ্গী হাট আজকে?
না ভাই আজকে কিছু এই যে কিছু পাখি নিয়ে আসছি ভাই।
চমক দেখি, অনেক সুন্দর সুন্দর চমক নিয়ে আসছে ভাই আজকে।
ভাই এগুলো গোল্ডিয়ান ফিন্স।
গোল্ডেন প্রিন্স, এগুলো কি রানিং পেয়ার?
জি ভাইয়া, এগুলা ডিম ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার।
রানিং নিউ আইডল দুইটা আছে,
জি ভাইয়া,
এগুলো কি running?
Running running breeding pair.
Running breeding pair. এগুলো কত করে পেয়ার বিক্রি করেন?
এগুলো চাচ্ছি সাড়ে চার হাজার করে, যদি জি জি একটু কম রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকা। দামাদামির অপশন আছে না?
জি দামাদামি অপশন চার হাজার করে ফিক্স রাখা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। চার হাজার টাকা ফিক্স চলে জোড়া নিতে পারবে।
জি জি জি
তো কারো কাছে লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই।
ভাই ছয়শো টাকা পেয়ার।
বাজিগার কি রানিং? ছয়শো টাকা পেয়ার। আর এই জায়গায় এক পেয়ার আছে, এটা
সাতশো টাকা ফিক্স।
সাতশো টাকা ফিক্স।
জি এগুলো সাতশো টাকা ফিক্স।
এগুলো সাতশো টাকা পেয়ার ফিক্স দাম, না আটশো টাকা।
জি জি টাকা পাই। জি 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 রানিং, সবগুলো রানিং।
সবগুলো রানিং পাখি, ব্রিডিং পেয়ার। আরো যে লাগে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে পাখিগুলো পছন্দ হলে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
ফোন নাম্বারটা zero nine five seven four three eight four six zero, Tongi Duttapara.
Location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন টঙ্গী হাটে আজকে?
এই যে ভাই লরি।
লরি পাখি, অনেক সুন্দর এক পিস লরি পাখি নিয়ে আসছে। টেম করা, সুপার টেম।
হ্যাঁ বলতে
কথা মতো বলে ভাই?
মিঠু কয় ভাই।
মিঠু বলে।
হ্যাঁ আরো কিছু বলতে চাই কিন্তু বোঝা যায় না স্পষ্ট।
ভাই কথা কি আরো শিখবে?
হ্যাঁ আরো শিখার সময় আছে।
বয়স কেমন এটার?
এই দেড় বছর।
দেড় বছর। মেল ফিমেল চেনা যায়?
এটা জোড়াই আছে ভাই, এটা আরো একটা আছে।
ভাই জোড়া আছে।
হ্যাঁ
সিঙ্গেল এটা কত যাচ্ছে?
সিঙ্গেল নিলে আঠারো হাজার টাকা পড়বে এটা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা ফিক্সড।
আর পেয়ারটা কেউ নিলে ফিক্স বত্রিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ
দামাদামি করতে পারবেন না ফিক্স?
ওই দুই চার পাঁচশো এর বেশি হবে।
কিছু টাকা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one four zero six seven eight one nine one eight.
Location. ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি টিয়া পাখি দেখা যায়, রিংনেক সবুজ টিয়া পাখি।
জি জি
বয়স কেমন এটার ভাই?
চার পাঁচ মাস।
চার মাস। কথা তো বলে?
শীষ দিতে পারে, কথা শিখিয়ে নিতে হবে।
তারও শিখবে না?
জি জি
শীষ দিতে পারে। ছেলে হবে না মেয়ে হবে?
ছেলে ছেলে।
ছেলে।
গলায় মালা চলে আসছে, দেখছেন ছেলে পাখি। কত চাচ্ছেন ভাই?
চাইতেছে পঁয়তাল্লিশশো টাকা।
দামাদামি করতে পারবে?
জি জি, দাম দর করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
কারো যদি কারো যদি কথা বলা পাখি লাগে তাও দেওয়া যাবে, চন্দনা টিয়া কথা বলা আছে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে।
আমার ফোন নাম্বার হয়েছে zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
চন্দনাটিও আছে, কথা বলো। ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, টেম করা?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ট্যাম করা ভাইয়া।
কথা তো বলে ভাই?
ভাইয়া শীষ বাজে কেবল ছেলে বাচ্চা এটা।
ছেলে বাচ্চা, বয়স কেমন?
ছয় মাস।
ছয় মাস।
জি।
শিখবে না? কথার কথার শিখবে?
হ্যাঁ শীষ দেয়। হ্যাঁ হ্যাঁ কথা শিখবে কেবল, কথা শিখে বয়স।
সুপার টেম না?
জি সুপার টেম, কোনো কাপড় দিবে না।
কত চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি ভাই চার হাজার টাকা।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর এক পিস টিয়া পাখি। ভাই ফোন নাম্বার লোকেশনটা share করুন।
Zero nine one two eight six two one four zero, location Mirpur.
ধন্যবাদ ভাই।
শেষ দিয়েন না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে।
হেভি আছে জি।
এই যে কিসে কিসের বেবি আছে বিস্তারিত একটু বলে দিন।
এখানে লাভবার্ড আছে, কোকাটেল আছে। কোকাটেল দুই ব্লাড লাইনের আছে, আর লাভবার্ডও আছে আপনার তিন ব্লাড লাইন।
তাই কোনটা কেমন প্রাইস একটু দেখি আমরা।
অবশ্যই কোকাটেল গুলি আপনারা পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে নিতে পারবে। একটু হালকা পাল আছে, অ্যালবিনো আছে, পনেরো ষোলোশো টাকার মধ্যে দাম।
হ্যাঁ, পনেরো থেকে ষোলোশো টাকা।
জি।
আর লাভ বাটার বেবি,
আর লাভবার্ড আছে একটু ব্লু কালারের মধ্যে, নন রিং এর পাখি এগুলি, এগুলি নন রিং।
হ্যাঁ
হ্যাঁ, নন রিং এর মধ্যে ব্লু কালার, এই যে।
যে ব্লু কালার,
আর হ্যাঁ, এগুলি পড়বে হচ্ছে চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা করে। আর এখানে রেড হেড অফলাইন, ছোট বেবি মাশাআল্লাহ, কালার কিন্তু একদম মাথায় এখনই লাল, মানে ব্লাড লাইন খুবই ভালো।
ব্লু গুলো পনেরোশো টাকা। অস্থির একটা কালার। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
ছোটবেলায় কালার চলে আসছে, বড় হলে কালার আরো গাঢ় হবে। এগুলিও আপনার পনেরোশো টাকা পিস।
এগুলো কত? এগুলো পনেরোশো টাকা পার পিস,
হ্যাঁ, আর এখানে রোজি পিস পিস আছে, এগুলি পড়বে মাত্র তেরোশো টাকা করে পার।
পার পিস তেরোশো টাকা রুজি পিস পিস।
জি
এই তো ছিল ভাই।
জি।
আর এই জায়গায় অনেক সুন্দর অ্যালবিনিও ককাটেল আছে ভাই,
এটা অ্যালবিনো মিডিয়াম বয়সের, ছয় থেকে সাত মাস, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই জায়গায় এক পেয়ার আছে ভাই লাভবার্ড,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট পাখি, ছয় থেকে সাত মাস, মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবে। ইয়েলো ফিশারটা মেল, লাইন ফিশারটা ফিমেল।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
এই জায়গায় আরেক পেয়ার আছে ভাই লাভবার্ড, ব্রিডিং পেয়ার,
এখানে একদম ব্রিডিং পেয়ার বা আপনার, হ্যাঁ, মার্কস যেটা ব্লু মার্কস, এটা হচ্ছে মেল, আর ইয়েলো ফিশারটা ফিমেল, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা কত? পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেল এক পিস আছে এই জায়গা
এটা মেল হিসাবে আছে ইউইং, এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এই জায়গায় ককাটেল আছে এক পেয়ার
এখানে অ্যালবিনো বি পাইট যেটা, এটা মিঠু মিঠু বলতে পারে ক্লিয়ারলি, একদম মাশাআল্লাহ খুব ভালো, এক বছরের উপরে বয়স আছে। এটা মেল আর লোটেনোটা ফিমেল, এই দুটা মিলায় পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি।
আর এই যে বাজিগারে দেখা যায় এক পিস
বাজিকার একটা ব্যাকফিল ইয়েলো ফেজ, ব্লু সিরিজের মধ্যে ব্লু ইয়েলো ফেজ, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিচের বাজিগার গুলো
নিচের বাজিকার নিউ অ্যাডাল্ট পাখি মাত্র পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা। এই জায়গায় লুটিনো বাজিকার দেখা যায় ইউজ পরিমাণ,
লুটিনো বাজিগার রয়েছে রানিং, এগুলি পড়বে এক হাজার টাকা করে। আর ক্লাসিক আছে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে নিতে পারবে।
পাঁচশো থেকে ছয়শো টাকা ক্লাসিক।
হ্যাঁ,
এই জায়গায় অনেক সুন্দর গ্রিন চিক কুনুর নাকি ভাই?
এটা ব্লু কোনুর, এটা একদম super tame, flying tame, রুমে ছেড়ে ডাক দিলে আসবে।
ব্লু কুনুর super টেম, তাই
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি আজকে এই পর্যন্ত।
এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ।
আঙ্কেল কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন টঙ্গী হাটে দেখি আজকে?
তো অনেক পাখি আছে, এক এক করে দর্শকদের দেখান।
তাই ফার্স্টে দেখি চমক আছে অনেক সুন্দর, টেম করা সুপার টেম।
হ্যাঁ, এটা কিন্তু টেম করা, হ্যাঁ সুপার টেম, যারা নিবে দেখে শুনে নিবে।
কথা মতো বলে, মিঠু বলতে পারে, কথা কি আরো শিখবে?
হ্যাঁ, মিঠু বলতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো শিখবে ভাই, বাচ্চা, এটা কিন্তু মেল পাখি, ডিএনএ করা। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হবে আট দশ মাস।
মেল পাখি ডিএনএ করে। কেমন বয়স? আট থেকে দশ মাস।
হ্যাঁ, এটা চাচ্ছি বাইশ হাজার টাকা,
কত চাচ্ছেন এটা? বাইশ হাজার টাকা। দামাদামির অপশন আছে, কিছুটা দামাদামির অপশন আছে।
অল্প কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
নিচে আরো অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যায়,
হ্যাঁ, এগুলা সব হ্যান্ড ফিডিং বেবির কালেকশন।
হ্যান্ড ফিটিং এর বেবি সবগুলোই। মানে কিসে কিসের বেবি আছে একটু বলবেন?
এই যে এখানে দুইটা আছে লরির বেবি।
লরির বেবি, লরিগুলো কেমন বয়স?
হ্যাঁ, লরিগুলো হচ্ছে পঁচিশ দিন, পঁচিশ সাতাইশ দিন এরকম।
পঁচিশ দিন। লরিগুলো কত করে চাচ্ছেন পিস?
লরিগুলো পিস হচ্ছে তেরো হাজার টাকা, জোড়াটা যদি একসাথে নেয় চব্বিশ হাজার টাকা রাখতে পারবে।
তেরো হাজার টাকা। হ্যাঁ চব্বিশ হাজার টাকা নাকি? আর এই জায়গায় দুই পিস পাখি আছে, হলুদ পাখি, এদিকে
হ্যাঁ, এটা জোড়া মিলানো, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা রাখতে পারবে।
চোদ্দ হাজার টাকা। এই দুটো কি পাখি বলে?
এটা টার্কোজিন।
টার্কোজিং।
হ্যাঁ না, এখন নিজে নিজে খেতে পারে, বাট এক বেলা হ্যান্ড ফিডিং করা দিলে ভালো।
এটা কি হ্যান্ড ফিটিং এর বেবি? নিজে নিজে খেতে পারে তাই। আর এই জায়গায় লাভবাটের কিছু বেবি আর কালেকশন আছে।
হ্যাঁ, লাভবার্ডের বেবি আছে, এই যে অফলাইন, হ্যাঁ ভায়োলেট অফলাইন, এটা হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ
এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে পার পিস।
পার পিস তিন হাজার টাকা করে।
হ্যাঁ, আর এই যে আপনার সামনে দুইটা আছে, এগুলো হচ্ছে পঁচিশশো করে।
হ্যাঁ
এখানে মোট পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে আছে লাভ।
এগুলো পঁচিশশো টাকা, পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে বেবির দামগুলো না?
হ্যাঁ
এই তো ছিল লাভবাটার কালেকশন বেবির।
হ্যাঁ, এই যে একটা ব্লুটি আছে।
ব্লু টিয়া আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বয়স এক বছর প্লাস।
ফিমেল। বয়স কেমন এটার? এক বছর প্লাস। কথা মতো বলে?
না, কথা বলেন না, ডিম বাচ্চা করানোর জন্য।
ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ হাজার।
এই জায়গায় আরো সুন্দর এক পিস বেবি আছে, এটা কিসের বেবি?
এটা হচ্ছে সানকনুরের বেবি।
সানকুনের বেবি।
হ্যাঁ,
এই সানকুনের বেবিটা কত চাচ্ছেন?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই জায়গায় ককাটেল আছে এক পিস, বাইশশো টাকা।
কোকাটেলটা বাইশশো। হ্যাঁ হ্যাঁ, এই ছিল আজকে।
এই তো ছিল আঙ্কেলের কালেকশন আজকে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine double one double nine three one zero four. যে কোনো পাখি কিনতে এবং বিক্রি করতে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারে।
এই নাম্বার যোগাযোগ করে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো পাখি ক্রয়।
যদি কারো লাগে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর ট্যাম করা ককাটেল দেখা যায় একটা ফুল ট্যাম।
ফুল টেম।
এটা কি ককা, কি মিউটেশন?
হলো আপনার ঝর্ণাপাল, হোয়াইট পেজ ঝর্ণাপাল।
ঝর্ণাপাল না? অনেক সুন্দর এক পিস ককাটেল, ফুল ট্যাম। দেখছেন হাটে ওপেন ছাড়া আছে। এটা কি ছেলে মেয়ে চেনা যায়?
এটা হ্যাঁ, ছেলে মেয়ে চেনা যায়, ছেলে হবে।
এটা কি ছেলে না মেয়ে? ছেলে হবে। কত চাচ্ছেন এটা?
এটা আপনার দু হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। দামাদামি করতে পারবেন না ফিক্সড?
আপনার চ্যানেলের নাম বললে দু একশো টাকা কম রাখা যাবে। দু হাজার।
কিছুটা কম রাখা যাবে। অনেক সুন্দর জাবা পাখি আছে, জাবা গুলো কত করে পিস?
জামাগুলি পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
একদম রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই জায়গায় বাজিগার আছে অনেক সুন্দর কালারফুল, সাতশো টাকা জোড়া।
বাজিগার গুলি এগুলো হলো সাতশো টাকা জোড়া,
এগুলো রানিং, রানিং পেয়ার।
রানিং।
লাভবার্ড গুলো
লাভবার্ড গুলো আপনার যেটা পিস পেজ এবং রেড রেড অফলাইন, এই যে এই জোড়াটা, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা চাচ্ছি।
হ্যাঁ, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, চার হাজার টাকা হলে দিয়ে দেবো। আর ওই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা হলে দিয়ে দিব।
চার হাজার টাকা হলে সেল দেন। ওই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সিঙ্গেলে এক পিস আছে, এটা ষোলোশো টাকা।
আর সিঙ্গেলটা ষোলোশো টাকা।
আর ডায়মন্ড টপ গুলো
ডায়মন্ড ডাব গুলি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। অ্যালবিনিও বাজিগার আছে দেখা যায়
অ্যালবিনো বাজিগার গুলি এগুলি হলো আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। নিচে কিছু ককাটেল আছেন,
নিচে কোকাটেল আছে আপনার লোটানোর জোড়াটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
আর পাইপটা হলো তিন হাজার টাকা। আর এই এই মেয়ের সাথে এই ফিমেলটা যেটা টেম করা, এই, এই মেলের সাথে,
এটা কি হলুদ দিয়ে রাখছেন নাকি?
না না ভাই, এটা একদম পুরো ওটা পাল, পাল।
পাল,
হ্যাঁ, ওটা পাল, লোটানো পাল, অরিজিনাল ডবল হেভি পাল, ওটা হেভি পাল বলে।
হেভি পালটা কত চাচ্ছেন?
ওটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, ওটা হেভি পালটা তিন হাজার টাকা।
হেভি পালটা তিন হাজার টাকা হলে নিতে পারেন। দেখছেন পাখিগুলো অনেক সুন্দর কালেকশন, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
Phone number zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর লাভবার্ড দেখা যায়, দেখি পেয়ার,
হ্যাঁ এটা হ্যাঁ ফিশার, রোজি ফিশার, গ্রিন ফিশার। এটা জোড়া, ছেলে মেয়ে, ডিম বাচ্চা করা, Running pair.
রানিং পেয়ার। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই যে সিঙ্গেল এক পিস দেখা যায়
সিঙ্গেল একটা সেমি অ্যাডাল, এটা এটা ছেলে পাখি, এটা সিঙ্গেল দুই হাজার টাকা।
ছেলে পাখি, এটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা। এই পাশে সিঙ্গেল
আর এটা হলো রানিং ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা করছে, মেয়ে পাখি।
তাই মেয়ে পাখি, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে ককাটেল আছে এক পেয়ার,
ককাটাল এই যে রানিং জোড়া, ডিম বাচ্চা করা, সুপার টেম আছে, এটা মেয়েটা টেম পাখি।
এটা টেম করা,
হ্যাঁ ডিম করা, ডিম বাচ্চা করা, এটা এটা চার হাজার টাকা জোড়া।
ডিম বাচ্চা করা, সুপার টেম করা, চার হাজার টাকা জোড়া। এই জায়গায় আরো দুই পিস ককাটেল দেখা যাচ্ছে,
এখানে একটা হোয়াইট কালার আছে, এই জোড়াটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা পড়বো।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আর একটা এলবিনো ছেলে পাখি আছে, ছেলে পাখি, এটা দুই আড়াই বছর বয়স,
আর অ্যালবিনিও ককাটেল আছে এক পিস দেখা যায়, ছেলে পাখি, দুই থেকে আড়াই বছর বয়স, দেখে টেম করা,
এটা তিন হাজার টাকা পিস, এক পিস তিন হাজার টাকা।
এক পিস তিন হাজার টাকা। আর এই জায়গায় আরো এক পেয়ার আছে দেখা যায় ককাটেল আজকে,
এই জোড়াটা নিলে এটা হলো একটা লোটেনো পাল, এটা হলো ছেলে, আর সিনামনটা হলো মেয়ে পাখি।
ছেলে। সিনামনটা মেয়ে পাখি।
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এটা তো ফুল রানিং পেয়ার, full running pair.
হ্যাঁ, এটা running pair.
এদিকে অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
হ্যাঁ, বাজিগর রানিং ডিম বাচ্চা করাগুলো ছয়শো টাকা জোড়া, আর বাচ্চাগুলো চারশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। বাচ্চাগুলো চারশো টাকা জোড়া। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, এ পর্যন্ত আছে, আর কিছু নেই।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের হাত হাতের কাছে অনেক সুন্দর বাজিগার দেখা যায়, তিন পিস।
হ্যাঁ, বাজিগার সব টেম, একটাই মাত্র সেল হয়ে গেল, আর তিন পিস আছে।
তাই তিন পিস আছে, দেখছেন একবার সুপার টেম, কোনো হার্নেক্স নাই।
আরো এক পিস আছে, আরো এক পিস আছে ভিতরে ঢুকানো আছে, ওটাও সুপার টেম।
তাই চার পিস আছে, চার পিসই সুপার টেম, হার্নেক্স ছাড়া ওপেন হাটে ছেড়ে রাখছে।
হ্যাঁ, চার পিস আছে
কত করে চাচ্ছেন ভাই বাজিগারের পিস?
ভাই। চাচ্ছি হলো এক হাজার টাকা পিস আর পনেরোশো টাকা পিস।
এক হাজার টাকা পিস আর পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, এটা হলো এক হাজার, এটা পনেরোশো, এটা হলো বারোশো।
এটা বারোশো টাকা, এটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা পার পিস।
এই যে এই যে
দেখছেন বাজিগার গুলো একবার রুমে ছেড়েও পালতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর,
এই যে কিন্তু কালার বলতে হবে। আর এই যে আরেকটা আছে, এই যে সুপার টেপ, পাক কোনো কাটা নাই, কোনো পাক কাটা নাই, কোনো জাজি করা নাই।
সুপার টেম ককাটেল লুটিনো।
দেখাই দিব, এই যে দেখেন, এক ফোঁটা পাক কাটা নাই কিন্তু, এই যে দেখা যায় ফিমেল।
হ্যাঁ পাকগুলো একটু দেখি। জি, কোনো ফেদার কাটা নাই।
হ্যাঁ, এটা রানিং হয়ে গেছে।
এর বয়স কেমন ভাই? রানিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি তিন হাজার, যদি নাই কেউ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এ জায়গায় অ্যালবিনিও ককাটেল আছে দেখা যায়,
অ্যালবিনোটা একটা হলো টেম, একটা হলো নন টেম। এই জোড়াটা চাচ্ছি হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা, নিলে ছয় হাজার টাকা রাখবে।
ছয় হাজার টাকা। লুটিনোটা ভাই
লটিনো পালটা চাচ্ছি ছয় হাজার, নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
নিলে পাঁচ হাজার টাকা লুটিনো পাল।
পাল কিন্তু হেভি পাল।
আর এই ঝর্ণাটা ক্রিম পেস, দুইটা আইটেম
আর এটা ক্রিম ফেস। হ্যাঁ, দুইটাই টেম কিন্তু, দুইটাই টেম। এই দুইটা যাচ্ছি পাঁচ হাজার, নিলে সাড়ে চার হাজার রাখবে।
সাড়ে চার হাজার,
চার হাজার টাকা, আপনার চ্যানেলের নাম বলে চার হাজার।
চার হাজার টাকা। এ জায়গায় অনেক সুন্দর এক পিস পাখি আছে দেখা যায় ভাই, হলুদ এক পিস টিয়া পাখি দেখা যায়।
আল্লাহ আল্লাহ। ভাই, এই টিয়াটা চাচ্ছি হলো চোদ্দ হাজার টাকা, নিলে একদম বারো হাজার টাকা পড়বে।
এটা বয়সটা কেমন ভাই?
এটা আট মাস বয়স, এটা মিঠু বলে শীষ দেয়, এটা অনেক কিছু শিখাইতে পারবে।
কথা বলে না? কথা বলে, কথা বলা টিয়া পাখি দেখছেন, হলুদ টিয়া পাখি। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে, প্রিন্স পাখি।
এই সামনে তো উড়াও, দেখছো কি করতেছে, সামনে তো উড়ায় চাপাও, আমাকে দেখা দেয়, আরে ঝামেলা করতেছে এই মাত্র।
ভাই প্রিন্স গুলো কত করে? ভাই প্রিন্স গুলো কত করে?
প্রিন্স ভাই জাম্বু গুলা যাচ্ছে ষোলোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা পড়বে জোড়া, একদম।
একদম পনেরোশো টাকা।
আর লং টেল আছে এক জোড়া, এই জোড়াটা চাচ্ছি হলো তিন হাজার টাকা, নিলে পঁচিশশো টাকা রাখবে।
হ্যাঁ নিলে পঁচিশশো টাকা।
আর এই যে ডায়মন্ড গুগু আছে, নিলে বারোশো টাকা রাখবে, রানিং বারোশো টাকা
ডায়মন্ড গুলো বারোশো টাকা করে।
এই যে জাবা পাখি আছে, হোয়াইট জাবা,
যাবো ভাই ষোলোশো টাকা চাওয়া দাম, নিলে পনেরোশো টাকা।
নিলে পনেরোশো টাকা। বাজিগার এত বিগ সাইজ বাংলিশ, এগুলো কত করে?
বার্নিশ বাজিগার ভাই, বার্নিশ বাজিগার এগুলা জোড়া চাচ্ছি হলো আপনার তিন হাজার, নিলে পঁচিশশো টাকা।
নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
লাভবাট গুলো কত করে ভাই?
লাভবাট গুলা চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা রানি।
পাঁচ হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটাল আছে, লুটিনো,
ককাটেল ভাই এখানে যা আছে সবগুলো টেম, সবগুলা টেম চাচ্ছি হলো তিন হাজার, নিলে পঁচিশশো টাকা।
সবগুলোই টেম, নিলে পঁচিশশো টাকা পেয়েছিল, নিতে পারবেন টেম করে সবগুলো ককাটাল।
এরে এরে এ phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Thapara road.
ভাই ফোন নাম্বার লোকেশন রাখেন। ধন্যবাদ ভাই। সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে আজকে অনেক সুন্দর ট্যাম করা পাখি আছে দেখতেছেন না, মোটামুটি বেশ কিছু ট্যাম করা পাখি আছে। অনেক সুন্দর ককাটেল দেখা যায় ট্যাম করা এক পিস। এটা কি দুইটা আছে?
এটা দুইটা আছে।
দুইটাই ট্যাম করা।
হ্যাঁ,
ককাটেলটা কত যাচ্ছেন এটা?
এই জোড়াটা নিলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা জোড়া।
ওই যে একটা নিচে আছে,
পার পিস এক হাজার টাকা।
আমি দেখাচ্ছি, আপনার কাছ থেকে নন লাগবে না। এই যে
পার পিস এক হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন দুই হাজার টাকা পেয়ার। অনেক সুন্দর এই ককাটেল।
ওভারঅল দেওয়ার চেষ্টা করতেছে, ফাঁকা পাইছে তো।
হ্যাঁ, লাভবাটের বেবি দেখা যায় জায়গায় আর এক পিস আছে, একবারে ওপেন হার্নেক সারা ছেড়ে রাখছে হাটের ভিতরে, দেখছেন?
এই যে
বাড়ির কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে আজকে আমরা সবগুলোই বেবি দেখবো বিস্তারিত।
এগুলা গ্রিন চেক, এই দেখেন কত একটি, যেটা ধরবো সেটাই একটি,
হ্যাঁ, গ্রিন চেক গুলো কত করে যাচ্ছেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
গ্রিন চিকের বেবি গুলো মাত্র পঁচিশশো টাকা।
তারপরে আছে সান,
সান, ওয়াও, মাশাআল্লাহ, দুটি সানের বেবি আছে, আরো আছে তিন পিস সানের বেবি আছে।
দুই পিস না আরো এক পিস আছে। হ্যাঁ,
এগুলো কত করে পিস ভাই?
এগুলো মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা সানের বেবি গুলো। আর কিসের বেবি আছে জায়গায় আমরা একটু দেখি ভাই।
হ্যাঁ, তারপরে এদিকে আছে বাজিগার।
বাজিগারের বেবি আছে না? একবার কাঁচা হলুদ ভাই, দেখছেন অনেক সুন্দর। ভাই বাজিগার গুলো কত করে যাচ্ছে?
বাজিগার গুলো তিনশো টাকা পার পিস। জোড়া যদি কেউ যদি জোড়া নেয় মাত্র পাঁচশো টাকা জোড়া।
পার পিস তিনশো টাকা, মাত্র পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, ককরেলের একটা পাল বাচ্চা আছে
ককাটেলের পাল
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, অনেক সুন্দর,
হ্যাঁ, আর এটা পনেরোশো টাকা, দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা।
পনেরোশো টাকা। আর লাভবাটের বেবি গুলো ভাই
লাভবাটের বেবি তো কথাই নেই ভাই।
ইউজ পরিমাণ লাভবাটের বেবি আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর সুন্দর। ভাই লাভবাটের বেবি গুলো কত করে আছে?
ভাই এগুলো জোড়া পঁয়ত্রিশশো টাকা। এটা ইউইং অফলাইন, আর এ দুটো হচ্ছে পারবুলু অফলাইন।
হ্যাঁ, জোড়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এ দুটো হচ্ছে পারবুলু নিউট্রিশন, আর এই দুটো হচ্ছে ইউইং।
হ্যাঁ, ইউরিং। এটা কি দামাদামের কিছু তো অপশন আছে না ফিক্স?
অবশ্যই অবশ্যই।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই, ককাটেল আছে ভাই। এই জায়গার ককাটেল গুলো কত করে?
কোন জায়গা ভাই?
নিচের ককাটেল গুলো
এগুলা লটিনো হলো সাড়ে চার হাজার জোড়া।
হ্যাঁ,
আর হলো আপনার এই যেগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
গেরে গেরে গুলো পঁয়ত্রিশশো টাকা। লুটিনো বাজিগার গুলো?
হ্যাঁ,
লুটিনো বাজিগার
বাজিগার এখানে তো সর্বনিম্ন এক হাজার, উপরে আছে দুই হাজার টাকা পর্যন্ত।
এক হাজার থেকে দুই হাজার টাকা পিস বাজিগার। দেখছেন ইউজ পরিমাণ বাজিগার আছে। আর এই জায়গার বাজিগার গুলো কত করে ভাই?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এই যে লুটিনো ককাটেল আছে এক পিস, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
এই জায়গায় দুইটা আছে দেখা যায়, পঁয়ত্রিশশো টাকা।
এই দুটা পঁয়ত্রিশশো।
লাভবার্ড গুলো কত করে ভাই?
লাভবার্ড ইয়েলো কলারটা পাঁচ হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা yellow Fischer red eye.
Red eye, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
খুব সুন্দর। এই জায়গার লাভবার্ড গুলো ভাই?
এই যে এগুলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা করে। যে সাড়ে চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে। ভাই ফোন নাম্বার লোকেশনটা share।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, Mirpur এক।
Location ধন্যবাদ ভাই। আমানুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি পাখি নিয়ে আসছেন দেখি দর্শকদের দেখে। অনেক সুন্দর ট্যাম করা,
ভাই সিনামন পনেরো আছে, সুপার টেম করা, ডিএনএ করা, ফিমেল, কোনো দামাদামির অপশন নাই।
সুপার ট্যাম করা, ডিএনএ করা ফিমেল,
আপনার চ্যানেল থেকে ফোন দিলে ফিক্স দাম সাড়ে চার হাজার, ডিএনএ কার্ড সহ দিব।
সাড়ে চার হাজার টাকা। ডিএনএ কার্ড সহ সাড়ে চার হাজার টাকা না?
এখানে কিন্তু সবাই খালি সাদা ডায়মন্ড আপ চাই ভাই।
হ্যাঁ, এই যে সাদা ডায়মন্ড,
এই যে সাদা দুই জোড়া আছে, অনলি দুই জোড়া আছে, কোনো দামাদামির অপশন নাই।
সাদা ডায়মন্ড দেখছেন পাখি
পার জোড়া পড়বো ফিক্স দাম, আপনার চ্যানেল থেকে ফোন দিলে একদম সাড়ে চার হাজার টাকা ফিক্স প্রাইস, একদম সাড়ে চার হাজার।
একদম
সবগুলাই কিন্তু রানিং ভাইয়া, সবগুলাই রানিং।
সবগুলাই রানিং, সবগুলাই রানিং।
নিচে কম দামিও আছে, এগুলো সব ডিম বাচ্চা করা ভাই।
এগুলো কত করে নিচের গুলো?
এগুলো জোড়া মাত্র ভাই পনেরোশো টাকা চাওয়া দাম, একদম বারোশো টাকা ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ থাকবে না।
একদম বারোশো টাকা,
আর সিঙ্গেল পিস নিলে সাতশো টাকা পিস পড়বে।
সাতশো টাকা পিস। আর বাজিগার গুলো
বাজিকার জোড়া ভাই পাঁচশো টাকা, কোনো দামাদামি নাই, জোড়া মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। আর লুটিনো ককাটেল আছে এক পিস দেখা যাচ্ছে সারাই
এটা ভাই সেমি আডেল, নিজে নিজেও গায়ে চাইলে হ্যান্ড ফিডও করতে পারবেন। বাচ্চারা পড়বো ফিক্স দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। খরগোশ দেখা যাবে একবার ফুল ফ্যামিলি,
ফ্যামিলিটা ভাই একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। আর ঘুঘু গুলো
জোড়া চারশো টাকা।
জোড়া চারশো টাকা। লাভবাট আছে এক পেয়ার দেখা যায় জায়গায়
ভাই পেয়ারটা পড়বো ফিক্স দাম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
সেমি আডেল, যে এরা মাস্কিং কিন্তু আরো ক্লিয়ার হয়ে যাবো।
এটা কি running pair?
Semi adult.
Semi adult. ভাইয়ের হাতে অনেক সুন্দর সুন্দর বেবি আছে, টেম সাইজের বেবি,
এখানে আছে এই যে বাচ্চা আছে মাত্র ভাই কোনো দামাদামির অপশন না। আপনার চ্যানেল থেকে ফোন দিলে পাই যাবো মাত্র এগারোশো টাকা পিস, ফিক্স দাম এগারোশো ভাই, অনলি চার পিস আছে কিন্তু, যে নিব খুব দ্রুতই যোগাযোগ করবো, অনলি এগারোশো টাকা পিস।
এগারোশো টাকা পিস। লাভবাটের বেবি, চার পিস লাভবাটের বেবি আছে, বুঝছেন? এগারোশো টাকা পার পিস। আর লুটিনো কি এসের বেবি এগুলো ভাই?
এখানে একটা বাজিগার ভাই, বাজিগার জি, এগুলো পার পিস তিনশো টাকা।
লুটিনো বাজিগারের বেবি পার পিস তিনশো টাকা। এই জায়গায় অনেক সুন্দর সবুজ এক পিস টিয়া পাখি,
এখানে ভাই হ্যাঁ সবুজ টিয়া পাখি, এটা মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা, ফুল রানিং।
মাত্র আঠারোশো টাকা। বয়স কেমন?
জি ভাইয়া, এটা বয়স হচ্ছে আপনার এক বছর প্লাস.
বয়স কেমন? এক বছর প্লাস। অনেক সুন্দর এই সবুজ টিয়া পাখি, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ ভাই। রনি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা টঙ্গী হাটের আজকে?
টঙ্গী হাট তো আজকে ভালোই অবস্থা ভাই।
অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে রনি ভাইয়ের কাছে। আমরা বেবি গুলো দেখি, পাশাপাশি দামটাও জানিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে মাশাআল্লাহ। এটা কিসে কিসের বেবি আছে ভাই?
ভাই এখানে একটা সানকুনুর আছে ভাই।
সানকুনোরের বেবি আছে, ট্যাম সাইজের বেবি। ভাই বেবিটার বয়স কেমন?
ভাই এটা আঠাইশ দিনের মতন।
কত চাচ্ছেন?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর কিসের বেবি আছে দেখি আমরা একটু।
একটা ব্লু কুনুর আছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ব্লু কুনুর। অনেক সুন্দর সুন্দর গ্রিন চিক কুনুর।
আর এখানে গ্রিন চেক কুনুর আছে ভাই,
এটা কত করে ভাই?
এগুলা পঁচিশশো টাকা পার পিস।
পার পিস পঁচিশশো টাকা। গ্রিন চিক কুনুর পার পিস পঁচিশশো টাকা।
আর লাভবার্ড আছে ভাই, এগুলা পনেরোশো টাকা পার পিস।
একবার পুরো তো কাঁচা হলুদ ভাই,
জি ভাই পুরা কাঁচা হলুদ ভাই,
দেখছেন অনেক সুন্দর লাভ বাটের বেবি। এগুলো কত করে চলেন?
পনেরোশো টাকা পার পিস।
পার পিস পনেরোশো টাকা।
জি ভাই এই যে অ্যালবিনো ককাটেলের বেবি আছে দুইটা,
আর কিসের বেবি আছে? অ্যালবিনো ককাটেলের বেবি আছে দুই পিস। এগুলো কত করে পিস ভাই?
এগুলা ভাই আঠারোশো টাকা পিস।
পার পিস আঠারোশো টাকা। পার পিস আঠারোশো টাকা অ্যালবিনো ককাটেলের বেবি। আর কিছু আছে ভাই বেবির কালেকশন?
না ভাই এই
এই জায়গায় অ্যালবিনো ককাটেল আছে, রানিং পেয়ার, রানিং পেয়ার ছ হাজার টাকা।
ভাই এটা ছয় হাজার টাকা রানিং।
আর লাভবাট আছে দেখা যাবে এগুলো
ভাই লাভবার্ড চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া লাভবাট গুলো। নিচে ভাই গ্রিন চিক কুনুর, ব্লু কুনুর, দেখি রানিং পেয়ার।
না ভাই ব্লু কুনুর ভাই, রানিং পেয়ার ভাই আট হাজার টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন? আট হাজার টাকা। ভাই এই জায়গায় তো এটা কি গ্রিন চিক,
গ্রিন চেক কুনুর ভাই সাত হাজার টাকা জোড়া, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? সাত হাজার টাকা জোড়া গ্রিন চিক কুনুর। পাইনাপেল গুলো ভাই
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
জি
নিচে কিছু বাজিগার দেখা যায়, বাজিগার গুলো কত?
বাজিকা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এটা ট্যাম করা এক পিস লাভবার ছিল,
জি ভাই একটা টেম করা লাভবার্ড আছে ভাই, চার মাস বয়স ভাই।
ট্যাম করা লাভবার, চার মাস বয়স, প্লান্টেন।
জি জি এটা দুই হাজার টাকা ভাই।
এটা কত যাচ্ছেন ভাই? দুই হাজার টাকা।
জি
দামাদামির কি অপশন আছে না ফিক্স?
মোটামুটি ফিক্স ভাই,
মোটামুটি ফিক্স প্রাইস। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ ভাই।